ফেব্রুয়ারির এই মিষ্টি সকালে বাড়ির বাইরে যাওয়ার প্ল্যান করছেন? তার আগে জেনে নিন আগামী তিন দিন প্রকৃতি আমাদের জন্য কী চমক নিয়ে আসছে। আগামী বিশ থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশেই মূলত শুষ্ক ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। দিনের তাপমাত্রা কিছুটা বেড়ে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, তাই দুপুরে হালকা গরম অনুভূত হতে পারে। তবে সাবধান, যারা একুশে ফেব্রুয়ারি ভোরে শহীদ মিনারে যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য জানিয়ে রাখি, ভোরের দিকে হালকা কুয়াশা এবং বেশ মনোরম ঠান্ডা থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। একুশে ফেব্রুয়ারি রাতে কিন্তু আকাশে কিছুটা মেঘলা হতে পারে, কিছু কিছু এলাকায় সামান্য বৃষ্টির সম্ভাবনাও আছে, তাই সাথে একটা ছাতা রাখা বুদ্ধিমানের কাজ হবে। আপনার এলাকায় বর্তমান আবহাওয়া কেমন কমেন্টে আমাদের জানান। আর প্রতিদিন নিখুঁত আবহাওয়ার আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।